আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে Cute vlogs স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে বোরখা সুরখা পরে রেডি হয়ে বের হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সে ভিডিওটা আসবে পরবর্তী ভিডিওতে, আপনাদেরকে দেখাবো। আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। মা এদিকে আসো,
আমি বলতেছি কি হবে, আমার আজকে বাবার হঠাৎ করে মা আমি জানতে পারলাম আজকে আমার বাবার জন্মদিন, তাই বাবাকে তো কিছু না কিছু দেওয়া লাগে। এর আগে মা বা আমি কখনোই কিছুই দিইনি বাবাকে বলতে গেলে, তাই আজকে একটু টাকা টুকা আছে আমাদের কাছে অল্প কয়টা সালামি টাকা, মায়ের টাকা আর আমার সালামি টাকা মিলাইয়া টাকা নিছি।
কিসের টাকা বলো? আমার মেয়ে ঈদে সালামি পাইছে। আসো এখানে, এই আলো আসছে।
আবার গরিবদেরকে আমি দান করার জন্য আমার এখানে অনেকগুলো টাকা নিয়েছি,
আমার মেয়ে ঈদে সালামি পাইছে, তো সালামির টাকা আমরা গোছাইলাম। ব্যাংকে টাকা ছিল কিছু, ব্যাংক থেকে টাকা বের করলাম। সব মিলায়া টাকা কিছু হয়েছে ভালো, মোটামুটি
আর বিকাশেও কত টাকা ছিল।
সব মিলে মোটামুটি টাকা হয়েছে। তো এই টাকা নিয়ে এখন আমরা যাচ্ছি বাহিরে, ওর বাবার জন্য কিছু কেনাকাটা করব,
কেক কিনবো, গিফট কিনবো, মোমবাতি কিনবো, বাবার জন্য একটা জুতা কিনবো, এটাই হবে আমাদের কেনা।
তো সেই জন্য যাচ্ছি। সবাই দোয়া করবেন। আর আমার স্বামীকে জীবনের প্রথম একটা,
আর আমার মা আর আমি কিন্তু জীবনে প্রথম কিন্তু একা বাইরে যাচ্ছি, এর আগে কিন্তু খালি বাবাকে নিয়ে গেছিলাম।
হ্যাঁ এই প্রথম আজকে বাইরে যাচ্ছি, দোকান খুঁজে খুঁজে, দোকান চিনে চিনে আমাদের কিনতে হবে, গিফটও কিনতে হবে, কেকের দোকান কোথায় পাওয়া যায়, কেক কিনতে হবে,
ও মা আমি জানি, ও যে দোকান থেকে এর আগে আমি একটা মিষ্টি কিনে আনছিলাম না আমরা,
ওই দোকানে কেক পাওয়া যায়, দেখবো এখন আমরা যাব।
হ্যাঁ।
তো যাই, চলেন সবাই মিলে যাই, কেক কিনি। সবাই দোয়া করবেন আমার স্বামীর জন্য। ওর আজকে জন্মদিন, 30তম জন্মদিন। আর জন্মদিনে সবাই ওর জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর আমার বাবার এই প্রথম আমরা গিফট দিচ্ছি, আপনারা একটু আমাদের বলে বলে দিবেন কমেন্টে, আমাদের জন্য কোনো ভুল না হয়, ভুল ত্রুটি না হয়।
কোন গিফটটা ভালো হলো না খারাপ হলো ও বলতে পারতেছে না, এটাই আর কি। তো হচ্ছে কখনো স্বামীরা তো সবসময় বউদের জন্য অনেক কিছু করে। আসলে আমরা যখন গিফট পাই তখন আমাদের অনেক ভালো লাগে। গিফট পেতে কার না ভালো লাগে, তাই না? উপহার পেতে, সারপ্রাইজ পেতে সবারই ভালো লাগে।
হ্যাঁ,
যে আমাকে কেউ যদি সারপ্রাইজ দিতেও ভালো লাগে, আমরা আশা করি মেয়েরা।
আমাকে দিল।
তো কেন নয়, স্বামীরা কেন তার থেকে বাহিরে যাবে, তাদেরকেও দেই একটু গিফট উপহার। তো স্বামীরা তো সারা জীবন হাত খরচা দেয়, টাকা পয়সা দেয়।
হ্যাঁ, আবার বাচ্চাদের কতই না ভালোবাসে,
আমার মেয়ে, তোমার বাবাকে পেয়ে কি তুমি
খুশি খুশি খুশি, এত খুশি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকে এই মিষ্টি আনছে, মুখ ফুটে না বলতেই নিয়ে আসছে, কলা নিয়ে আসছে কত কেজি কে জানে কতগুলা।
তিন হালি কলা নিয়ে আসছে।
তো মুখ দিয়ে বলছিল শুধু বাবা মিষ্টি আনিও, এনে দিছে, মানে মুখ দিয়ে যা বলে না তাই আগে আগে হাজির হয়। তাই জন্য ওর বাবাকে পেয়ে অনেক খুশি। আর আমরাও তো ওই টাকা পয়সা তো স্বামীদেরই, আমি তো আর ইনকাম করি না, আমার স্বামীর টাকা স্বামীকেই গিফট করবো। স্বামী হয়তো বা দিত হাত খরচা, তাই বাঁচিয়ে রাখছি। তো আমার স্বামীকে আমি জীবনের প্রথম একবার ম্যারেজ ডেতে গিফট দিছিলাম, আমাদের বিবাহ বার্ষিকীতে। ওকে মনে হয় প্যান্ট শার্ট এরকম দুইটা জিনিসই গিফট করছিলাম। তো এই প্রথম ওর জন্মদিনে কিছু গিফট করা হবে আর উইশ করা হবে। তো স্বামীর দেখি স্বামীর মনের অনুভূতিটা কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আমি উইশ করছি। আর আমার অবস্থা দেখে লিপস্টিক দিতে দিতে শেষ করে ফেলবো।
তো আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখবেন আর উৎসাহিত করবেন, স্বামীকে দোয়া করবেন আমার স্বামীর জন্য। সবাই আপাতত আজকের মতো ভিডিওটা শেষ করতেছি, কারণ ভিডিও আমি পরবর্তীতে যেটা দেবো সেটাতে থাকবে জন্মদিনের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।